Gopalganj সদরে একই স্থানে এক ঘন্টার ব্যবধানে ছয়টি গাড়ির সংঘর্ষ হয়েছে। এতে প্রাণ হারিয়েছেন পুলিশ সহ দুইজন। নিহত পুলিশ সদস্য উদ্ধার কাজে গিয়ে গাড়িতে চাপা পড়েন। আহত হয়েছেন অন্তত বিশ জন। দুর্ঘটনার পর ঢাকা খুলনা মহাসড়কে দুই ঘন্টা যান চলাচল বন্ধ থাকে।
ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জের গোপীনাথপুর শনিবার মধ্যরাতে এক ঘন্টার ব্যবধানে এই স্থানে দুর্ঘটনার শিকার ছয় গাড়ি, প্রাণ হারিয়েছেন পুলিশসহ দুজন। প্রত্যক্ষদর্শীরা জানান, বিকল একটি ট্রাকে পেছন থেকে প্রথমে ধাক্কা দেয় আরমান পরিবহনের বাস। এরপর সেখানে সাতক্ষীরা এক্সপ্রেস বাসের ধাক্কায় খাদে পড়ে যায় একটি প্রাইভেট কার। কিছুক্ষণ পর এসবি পরিবহনের বাস ধাক্কা দেয় বলেশ্বর পরিবহনের বাসে। অর্থাৎ একই স্থানে হয় ছয় গাড়ির দুর্ঘটনা।
দেখলাম একটা গাড়ি এসে ওই যে গাড়িটার পিছনে ট্র্যাক মারছিল তার পিছনে একটা গাড়ি মানে ঠেলতে আছে ইচ্ছা মতো, কিন্তু আমরা আগে দেখলাম তার পিছনে একটা এসি বাস পুরা ভিতরে ঢুকে দিছে, মানে মানে ড্রাইভারের সিট সহ ড্রাইভার হেল্পার সহ মানে পুরা প্যাকেটের উপরে আছে।
পুলিশের সিগন্যাল দাঁড়া করার লগে পিছন থেকে গাড়ি ঢুকছে কিছু, আরেকটা গাড়ি এসে পিছন থেকে মেরে দিয়ে ওই জায়গাতে নিয়ে এলো।
দুর্ঘটনায় নিহত সেলিম আরমান বাসের হেলপার, অপরজন ভাটিয়াপাড়া হাইওয়ে পুলিশ সদস্য রফিকুজ্জামান। তিনি উদ্ধার কাজের সময় গাড়ি চাপায় প্রাণ হারান। আহত অন্তত বিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
মেরামত করতেছিল চাক্কা, এমতো অবস্থা খুলনা চট্টগ্রাম গামী খুলনাগামী গাড়ি আরমান পরিবহন হয়েছে, ওকে পিছন থেকে মেরে দেয়। মেরে দেওয়ার পরে ঘটনাস্থলে আরমান পরিবহনের হেল্পার নিহত হয়।
আমরা কিছু রুগীকে ই করে নিয়ে গেছি, পরে হাসপাতালে পাঠাইছি, হাসপাতালে।
পুলিশ বলছে, চালকদের বেপরোয়া গতি এসব দুর্ঘটনার কারণ। জব্দ করা হয়েছে সবগুলো গাড়ি, তবে পলাতক চালক আর হেলপার।
এসপি গ্রিন লাইনের সাথে আমরা সামনে দাঁড়ানো থাকা আমাদের এই এটিএসআই রফিকুজ্জামান ভাই, ওনার ধাক্কা লাগে, ধাক্কা লাগার ফলে গুরুতর আহত হয় এবং আমরা সবাই লাফ দিয়ে নিচে পড়ে যাই। এই যে যে জমিটা দেখতেছেন, গতিবিধি দেখে, গাড়ির গতিবিধি দেখে আমরা এখানে লাফ দিয়ে চলে যাই।
দুর্ঘটনার পর প্রায় দু ঘন্টা মহাসড়কে যান চলাচল বন্ধ থাকে, দেখা দেয় দীর্ঘ যানজট। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।